কিশোর কণ্ঠ পড়ব জীবনটাকে গড়ব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলব আমরা হব ভুরবিহানে পাখির কলরাক জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব যে জানে না জ্ঞান রাখে না যে জানে না জ্ঞান রাখে না তার মতো না হব তাকেও টেনে তুলবো কিশোর কণ্ঠ পড়ব জীবনটাকে গড়ব ফুলের মতো ফুটুব মোরা জ্ঞানের আলোয় জ্বলব ফুলের মতো ফুটুব জ্ঞানের আলোয় জ্বলব কিশোর কণ্ঠ পড়ব জীবনটাকে গড়ব ফুলের মতো ফুটুব জ্ঞানের আলোয় জ্বলব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় বড় হতে লাগে সবার বড় হৃদয় মন বড় হৃদয় মন গড়ে দেখ শুধু অধ্যয়ন বড় হতে লাগে সবার বড় হৃদয় মন বড় হৃদয় মন গড়ে দেখ শুধু অধ্যায়ী অন্ধমোনি অধ্যায়নি অন্ধমনি পাইজে আলোক পূর্ণ সূর্য আলোক পূর্ব